বিলম্ব না করে একদম সুন্দরভাবে এসে বসে পড়ুন। বৃষ্টি ইনশাআল্লাহ নাই, তবে ঠান্ডা মৌসুম, অসুবিধা নাই। একবার উচ্চস্বরে ভক্তি ভরে প্রাণ খুলে মহব্বতে আমার নবীর হাজির ও নাজির ভেবে একবার নবী পাকের উপরে দুরূদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এসো এসো দয়ার নবী এসো মোদের মরণ এসো এসো দয়ার হাবিব এসো মোদের মরণ দয়ার নবীকে পেলে পারে দয়ার হাবিবকে পেলে পারে দেখে বদয় নজরে। আল্লাহুম্মা সাল্লি আলা, যে যেখানে আছেন দুটো দৃশ্য পড়েন। সাল্লি আলা সাইয়্যিদিনা জশনারে আলী আসরা কারবালার সবেরে জশনারে আলী আসরা কারবালার ময়দানে কচি হে মকে মারবে রেতি, কচি হে বকে মারবে রেতি, সইবে এবার কামনে সগরা কান্দে মদিনাত সাকিনা কারবালায় জয়নাল আবেদিন বাধা রইল, জয়নাল আবেদিন বাধা রইল, এসে জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। উড়ে যায় রে জড় কাবে ফাতেহ মাকাম দিয়া গয়, আজ বোঝে কারবালার আগুন, আজ বোঝে কারবালার আগুন লেগেছে মোর কলেজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা ওয়া কাসীরা। ইমাম হোসাইনের হস্ত ধরে কান্দে সাকিনা, আবা ছেড়ে যায় না গো, আবা চলে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেনারা এখন আসেননি দেরি না করে চলে আসুন। এই গজালের মাধ্যম দিয়ে আসার পরে আমি দু চারটি কথা এই মুহররমুল হারাম সম্পর্কে বলবো। আর আজকে বাড়িতে যে অনুষ্ঠান অনুষ্ঠিত উদ্দেশ্য দুটো কথা বলবো। ইমাম হোসাইনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা চলে যায় না গো, আব্বা ছেড়ে যায় না, ওই কাবা চলে যায় না, ওই কারবালার ময়দান হতে, ওই কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না। আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না। মদিনাতে সগরা কান্দি তোমার লাগিয়া, আর জয়নাল আবেদিন কাঁদছে যেন দেখো না চাহিয়া। মদিনাতে সগরা কান্দি, মদিনাতে সগরা কান্দে তোমার লাগিয়া, আর জয়নাল আবেদিন কাঁদছি যেন দেখো না চাইয়া। কেমন করে সইব বলো, কেমন করে সইব বলো এত যন্ত্রণা। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, আর বিকল মনে কাঁদছি যেন দেখো না চাহিয়া। দুধের শেষ আলী আসগার, দুধের শেষ আলী আসগার, দুধের শেষ আলী আসগার পানির লাগিয়া, বেকল মনে কাঁদছি যেন দেখো না চাইয়া। জালিমেরা শহীদ করল, জালিমেরা শহীদ করল, পানি দিল না। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। ওই কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদিনা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবানা ওয়া মানসানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবিহিল কারীম ওয়াল ফুরকানিহিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীমুল আমিন। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি অক্ষয় অব্যয় নিরাকার, ওয়াহদাহু লা শারীকা লা, যিনার কোনো শরীক নাই, যিনি এক বা দ্বিতীয়, তিনার প্রতি অগণিত লক্ষ কোটি শুকরিয়া।
যিনি আজকে আমাদেরকে সকলকে এই পবিত্র স্থানে, পবিত্র জায়গাতে, পবিত্র জান্নাতের ফুলের বাগিচাতে আসার এবং বলার ও শোনার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি। একটু জোরে সোরে মহব্বতে আমার বাবা জীবনের একটু জোরসে, আর মায়েরা ও বোনেরা একটু আস্তে আস্তে বলবেন, আল্লাহ শুকরিয়া আদায় করুন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে বিশ্ব নিয়ন্তা, মহানেতা, বিশ্ববিধাতা, পালনকর্তা, বিশ্ব নবী, মহানবী, আকাই নামদার, মাদানিকে তাজদার, আহমদে মুখতার, নবিয়ু কা সরদার, সৈয়দ আবরার আখিয়ার, গুলশানে হস্তি কে আব্বালাইন, ফসলে বাহার, বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের ভান্ডার, দয়ার সাগর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজেল হোক। সকলে সেম টু সেম পাঠ করুন, আল্লাহুম্মা আমিন। বাপজিরা ভাইয়েরা, যাই হোক, আজকে পবিত্র স্থান, পবিত্র মাহফিলের উদ্দেশ্য হলো এটা যে নিজের সন্তানের একটা সুন্নাতের পালনের উদ্দেশ্য। বেরাদার, আর সুন্নাত ভালো দামি কর্ম প্রাথমিক অবস্থায় নবীর গুণগান দিয়ে, সাহাবীদের গুণগান দিয়ে এবং সকালে কোরআন তেলাওয়াত দিয়ে আরম্ভ করেছেন। আল্লাহ যেন তার মনের বাসনা পূরণ করুন, সকল আল্লাহুম্মা আমিন। এখন বেরাদার, এশার নামাজের পর থেকে আলাপ আলোচনা, হাদিস ও কোরআনের বার্তা শুনতেছিলেন। আমি কিছু বলবো, তারপর আরো দুইজন আছে, তাদের মুখ থেকে কিছু শুনতে হবে। এখনো আমরা মা বোনেরা ঘরের বাড়ির দিকে যাচ্ছি আর বেরিয়ে চট করে আপন ঘরে গিয়ে মনে শুয়ে যাচ্ছে, টাইম নাই। বাপজিরা, ভাইয়েরা, মায়েরা ও বোনেরা, পবিত্র স্থান এমন একটা মহান দিন, এই মুহাররমুল হারাম মাস এমন একটা মাস যেই মাস সম্পর্কে মানুষ যদি দেখতে পেত যে এই মাসে ইবাদত করলে, নেকি কামাতে গেলে, রাত্রি জেগে ইবাদত যে করলো, আমল করলো, আর আমলের সব যদি দেখতে পেত যুদ্ধ করে বসতো। বলেন সুবহানাল্লাহ। মানে দেখতে দেয়নি আল্লাহ, এটা হাতে রেখেছে, তোমরা আমাকে যেমন না দেখে বিশ্বাস করো, যেমন আমাকে আল্লাহ এক বলে মেনে নিয়েছো, ওই রকম আমার ইবাদত করো, তোমার সব দেখতে হবে না। সব দেখতে গেলে কবরে হাসরে মিজানে পুলসিরাতের কঠিন দিনে দেখবে। বাপজিরা ভাইয়েরা, আমরা দেখতে পাই না নেকি, তো ভাবছি যে কি হবে, মৌলবীদের কথা হলো বলা আর আমাদের কথা হলো শোনা।
কানে তো শুনতে পাচ্ছি মাইকের আওয়াজ বাড়ি থেকে, কিন্তু বাপজিরা ভাইয়েরা এই জায়গাতে আপনি বসে যদি একটু শোনেন তো কত বড় দামি নেকি জানেন। এই জায়গাটা হচ্ছে একটা জান্নাতের বাগিচা, যেই বাগিচা থেকে ফল ফুল পেড়ে নেওয়ার জন্য নবী আমার বলেছে, যারা নিল তারা আমার মধ্যবর্তী হলো, যারা আল্লাহকে পাওয়ার জন্য লক্ষ্য করলো ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, আমরা জান্নাতের আশা নিয়েই বসে আছি। অনেকে আমরা বিভিন্ন রকমের আওয়াজ লক্ষ্য করি, আর কেমন বক্তা, কেমন ভালো, কেমন মন্দ, বিভিন্ন, কিংবা কার ভাষা কেমন, জ্ঞান তার জ্ঞান কেমন, বিভিন্ন বার্তা নিয়ে বসে থাকি। এরকম নিয়াত যদি থাকে তাহলে কিন্তু আমলিয়াতের মধ্যে নয়। আমল থাকবে, এবাদতের নিয়াত থাকবে যে আজকে আল্লাহ এই পবিত্র দিনে, পবিত্র সময়ে, পবিত্র জায়গাতে আমরা বসে আল্লাহ তোমার গুণগান শুনছি এবং তোমার হামদ ও সালাত আমরা মাঝে মাঝে পাঠ করছি, আল্লাহ এর সব তুমি দান করো। এরকম নিয়াত যদি থাকে তো আল্লাহ অবশ্যই কবুল ও মঞ্জুর করবে। আর যদি আমাদের নিয়াত অন্য গড়বড়ি থাকে, ও বেরাদার, আমাদের নিয়াতের যদি কোনো আপনার লাইসেন্স না থাকে ও কাজে আসবে না, আমাদের শোনা বেকার এবং বলাটাও বৃথা হয়ে যাবে। বেরাদার, শুনতে গেলে শোনার পূর্বে আমাদের আমলিয়াতের দিকে লক্ষ্য করতে হবে এবং কারা করে গেছে। কোরআন বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, অর্থাৎ আল্লাহ বলতেছে হে আমার দোস্ত, তোমার উম্মতকে বলে দাও যদি আমাকে পেতে হয়। একটু কান খুলে শুনবেন ভাইয়েরা, মায়েরাও, বোনেরা। এই বাচ্চারা একটু আওয়াজ তোদের। বেরাদার, কুল অর্থাৎ হে আমার মাহবুব, আল্লাহর নবীকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, হে আমার দোস্ত প্রিয় মাহবুব, তোমার উম্মতকে জানিয়ে দাও ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার মহব্বত করতে হয়, আমার নৈকট্য লাভ করতে হয়, ফাত্তাবিউনি, হে নবী তোমার ইত্তেবা করে, তোমাকে মানে তোমার নৈকট্য লাভ করে, যেইভাবে নবী আমার যেগুলি বলেছে সেগুলি গ্রহণ করতে হবে, যেটা আমার নবী বারণ করেছে সেটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই জন্য তো দ্বিতীয় কোন জায়গাতে বলেছে মা তাকুম রাসূলু ফাগুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী আমার যেটা বারণ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। নবী বলেছে নামাজ রোজা হজ যাকাত সম্পর্কে তো খুব শুনছি বাপ। বেরাদার মিল্লাত ইসলাম প্রায় আট মাস প্রত্যেক জুম্মাতে মাইকের আওয়াজ পাচ্ছেন মনে হয় নাকি?
শুনতে আছেন। তবে আজকে খাস করে শোনাবো আমার হাসান হুসাইনের বার্তা কিছুটা হাদিস থেকে শোনাবো। তিনার একবার শেষ মুহূর্ত ততদূর না, জীবনী তো নাই, জাস্ট আপনার কিছু আলাপ আলোচনা পরে আপনি বক্তা আসবে, তেনার মুখ থেকে শুনতে হবে। যাই হোক ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যেমন আজকে বাড়িতে অনুষ্ঠান, এর কারণ হলো সুন্নাত পালন। একটা ছেলের জন্য যেটা কাজ, বাচপন অবস্থায় তার মা বাবার কর্তব্য হচ্ছে তার খাতনার ব্যবস্থা করে দেওয়া। এই খাতনাতে উপকার আমরা বহু শুনেছি, যেন আপনার ডাক্তারি মতে বলা হয়েছে যদি খাতনা সন্তান ছেলেদের হয়ে যায় তাহলে অনেক অসুস্থ থেকে দূরে থাকে। কারণ হলো ওই চামড়ার মধ্যে যদি পেশাব লেগে যায় আর ওই পেশাবের জন্য এ ব্রাদার অসুস্থ হবে, ইনফেকশন হয়ে যায় বিভিন্ন বার্তার জন্য। নবী বলেছে ওই খাতনা লক্ষ্য করে তোমরা করে যাও, যেইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের খাতনা করেছিলেন, ইসমাইল জাবিহুল্লাহ তেরো বছর বয়সে খাতনা আমার ইব্রাহিম খলিলুল্লাহ দিয়েছে। আর নবী আমার খাতনা সহ দুনিয়াতে এসেছে। আমার নবী আলী মুর্তজা শেরে খোদার খাতনা দিয়েছিলেন এবং আকিকা দিয়েছিলেন। অনেক কথা, ইমামে হাসান হোসাইনের খাতনা আমার নবী দিয়েছে, আকিকা দিয়েছে, এটা সুন্নাতে রাসূল। নবী আমার।